নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে যখন এই প্রতিবেদন দেখছেন তখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের শুনানি শুরু হলো। খসড়া তালিকার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রায় 32 লক্ষ মানুষের ভেরিফিকেশন হচ্ছে এবং তার সেই সংক্রান্ত শুনানি বিভিন্ন বিধানসভা কেন্দ্রে হচ্ছে এবং সেখানে ইআরওরা উপস্থিত থাকছেন, এই ইআরওরা উপস্থিত থাকছেন, এসডিও পদমর্যাদার ইআরওরা থাকছেন বিভিন্ন কেন্দ্রে এবং এই ইআরও অর্থাৎ বিডিও র্যাঙ্কের অফিসাররা থাকছেন, পাশাপাশি থাকছেন যারা স্পেশাল রোল অবজারভার হিসেবে যাচ্ছেন তারাও বিভিন্ন পর্যবেক্ষক কেন্দ্রে থাকছেন এবং ঠিক একই সঙ্গে পাশাপাশি বিভিন্ন বিএলওরা সেখানে উপস্থিত থাকছেন, বিএলও সুপারভাইজাররা থাকছেন, ওসি ইলেকশন থাকছেন। কি হতে পারে বিস্তর জল্পনা কল্পনা, কিন্তু একটা কথা স্পষ্ট থাক, আপনি যদি এই শুনানিতে জাল বা ভুয়ো বা ফলস বা ফেক বা কোনো রকম অসামঞ্জস্যপূর্ণ, যেটা আসলে আদতে অরিজিনাল নয়, এরকম কোনো ডকুমেন্ট নিয়ে যদি হাজিরা দেন, নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে আপনার নামটা নোট করবেন এবং আপনার বিরুদ্ধে কিন্তু এফআইআর হবে এবং শেষ পর্যন্ত জরিমানা এবং জেল দুটোই হবে। নিশ্চিত হয়ে তবে কিন্তু জালিয়াতির ডকুমেন্ট নিয়ে যাবেন। কেন এ রাজ্যে যারা শাসক দল, প্রতারক দল, চোরেদের দল তৃণমূল, তারা স্বাভাবিকভাবে চেষ্টা করবে আপনাকে কোনো ফলস ফেক সার্টিফিকেট ধরিয়ে শুনানি কেন্দ্রে ঢোকাতে। ভেতরে তো তারা ঢুকতে পারবেন না, কিন্তু সেই জাল নথি যেহেতু যে মুহূর্তে নির্বাচন কমিশনের দপ্তরে জমা পড়বে এবং সেটা সঙ্গে সঙ্গে আপলোডেড হবে এবং সেখানে যা যা নির্দেশিকা এখনও পর্যন্ত মাইক্রো অবজারভারদের হাতে এসে পৌঁছেছে, মনে রাখবেন যেসব বিডিও জালিয়াতি করার চেষ্টা করছেন তারা কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশনের স্ক্যানারের মধ্যে আছেন। তারা নিজেরাও জানেন না, কিন্তু তারা যে অসীম জালিয়াতি এই এসআইআর পর্বের প্রাথমিক দফায় করেছেন, কোন কোন বিডিও এরা করেছেন, কোন কোন এইআর ওরা করেছেন, তার বিস্তৃত তালিকা এই মুহূর্তে নির্বাচন কমিশনের দপ্তরে জমা আছে। কারণ প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন সেগুলো নিয়ে মাথা ঘামাননি কেন? মাথা অবশ্যই ঘামিয়েছেন, তাদের লিস্ট করা আছে, সেই সব বিডিও নামের তালিকা লিস্টেড আছেন এবং সেইখানে বিশেষ নজর রাখছে নির্বাচন কমিশন যে সেখানে কতটা জল মেশানোর চেষ্টা হচ্ছে এবং কতটা জালিয়াতি হচ্ছে। এখন দেখুন, ঘটনা হচ্ছে যিনি যাচ্ছেন শুনানিতে তিনি যদি নিশ্চিত হন যে আমার ডকুমেন্টটা অরিজিনাল, তিনি যান, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কোনো ফলস অ্যান্ড ফেক সার্টিফিকেট জমা করেন, তিনি নিজেও জানতে পারবেন না, নির্বাচন কমিশন সাইলেন্টলি এফআইআর করবেন এবং জেলটাকে নিশ্চিত করবেন। সেটা ভেবে বুঝে কিন্তু ফেক সার্টিফিকেট নিয়ে যাবেন। যদি ফেক সার্টিফিকেট থাকে জমা দেবেন না, পরিষ্কার বলবেন আমার এই ডকুমেন্ট নেই, আপনি পরবর্তী ডকুমেন্টের জন্য অপেক্ষা করুন, পরবর্তীকালে 6 নম্বর ফর্মের জন্য অপেক্ষা করুন, নতুন করে নাম তোলার চেষ্টা করবেন। কিন্তু কোনো কারণে ভোটার সুরক্ষা নামে তৃণমূল বিভিন্ন ধরনের যেসব অফিস টফিসগুলো খুলেছে সেইখান থেকে কোনো জল মেশানো বা মানে জালিয়াতি নথি নিয়ে যাবেন না। আপনি যদি সামান্য, আপনি যদি ভোটার হন, আপনি যদি আমার এই প্রতিবেদন শোনেন, আপনারা কোনো জাল নথি নিয়ে গিয়ে কিন্তু নির্বাচন কমিশনের শুনানিতে হাজির হবেন না, কারণ আলটিমেটলি তো সেটা আপনাকে জমা দিতে হবে। আপনি প্রথম দিকে হয়তো বুঝতে পারলেন না, আপনি জমা দিলেন, তারপর সেটা এই আরও নিলেন, তারপর সেটা সরাসরি মাইক্রো অবজারভাররা নথি চেক করবেন, ডিএমদের কিছু নির্দেশিকা গেছে, সেই জেলা শাসকদের লেভেলেও সেখানে ভেরিফিকেশান একটা পার্ট থাকছে, যদিও নির্বাচন কমিশন জেলা শাসকদেরও বিশ্বাস না করে সরাসরি এই আরওদের স্ট্রিক্ট নির্দেশিকা যা দিয়েছেন সেই অনুযায়ী তথ্যগুলো আপলোডিং হওয়ার পর একটা বিষয় আপনারা নিশ্চিত থাকুন যে শুধু মাইক্রো অবজারভারদের ওপরও নির্বাচন কমিশন 100% ট্রাস্টটা করছেন না, ভরসা রাখছেন, বিশ্বাস রাখছেন, কিন্তু এরপরও একটা ভেরিফিকেশনের জায়গা রাখছেন এবং সেই ভেরিফিকেশনটা হবে কেন্দ্রীয় স্তরে। যে ডকুমেন্টটা জমা পড়েছে, সামান্য সন্দেহের জায়গা তৈরি হলে মাইক্রো অবজারভার নিশ্চিতভাবে সেটাকে চিহ্নিত করবেন, এই আরওরা সেটা চিহ্নিত করবেন। যদি এই আরওরা সেখানে জল মেশানোর চেষ্টা করেন, সেখানে মাইক্রো অবজারভারদের রুখে দাঁড়ানোর জন্য বলা হয়েছে। তারপরেও যদি মাইক্রো অবজারভারদের প্রেশার ক্রিয়েট করে কোনো রকম জল মেশানোর চেষ্টা করা হয়, তারপরে কিন্তু নির্বাচন কমিশনের নিজস্ব এআই প্রযুক্তির মাধ্যমে তাদের আইডেন্টিফিকেশনের অনেক রকম ব্যবস্থা আছে, যে ব্যবস্থাগুলো নিয়ে আমি এই মুহূর্তে কিছু তথ্য সংগ্রহ করার পরও আপনাদের কাছে বলছি না, কিন্তু আপনি নিশ্চিত থাকুন, প্রত্যেককে সতর্ক করে দিন, কোনো রকম ভুল, ভুয়ো, ফেক নথি নিয়ে নির্বাচন কমিশনের এই শুনানিতে যাবেন না, যাবেন না, যাবেন না। তার কারণ দিনের শেষে আপনি জেলে গেলে তৃণমূল কংগ্রেস তখন কিন্তু আপনাকে বাঁচাবে না, কারণ তৃণমূল কংগ্রেস প্র্যাকটিক্যালি বিশাল একটা জালিয়াতির সাম্রাজ্য তৈরি করেছে এই পশ্চিমবঙ্গে। তার এই পর্বেও তারা জল মেশানোর চেষ্টা করবে। গতকাল জানেন তৃণমূল কংগ্রেসের সবথেকে সর্বোচ্চ যিনি দ্বিতীয় সর্বাধিকারী, মানে সর্বোচ্চ পদে আছেন, তিনিও চেষ্টা করেছেন যে বিভিন্নভাবে পদ্ধতিতে তার কর্মী বাহিনীকে নামিয়ে যতটা জল মেশানো যায়, যতটা অনুপ্রবেশকারীদের ঢোকানো যায়, যতটা ওপার বাংলায় রোহিঙ্গাদের ঢোকানো যায়, সেই চেষ্টা তিনি করছেন, করবেনও। কিন্তু 58 লক্ষ তো নাম বাদ গেছে, সেখানে তো এসডিডিতে হাত দিতে পারেননি। এরপরে যে স্টেজটা, সেটা হচ্ছে শুনানি পর্ব। এই শুনানি পর্বের পরেও আরেকটা পর্ব রয়েছে, যেটা আমি আজকে ডিসক্লোজ করছি না। আমি শুধু আপনাদের কাছে যারা এই প্রতিবেদন শুনছেন, আপনি সহ নাগরিকদের কাছে এই মেসেজ পাঠিয়ে দিন যে কোনো রকম জাল নথি কিন্তু নির্বাচন কমিশনের দফতরে জমা দেবেন না। যদি দিয়ে থাকেন উইথড্র করে নিন। যদি নির্বাচন কমিশনের এতে জাল নথি মনে করেন যে আপনার কোনো নথি, এমন কোনো নথি যে নথির কোনো ডকুমেন্টেশন নেই, সঙ্গে সঙ্গে লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানান, আমি ভুল করে এই নথি জমা দিয়েছি, এটা আমি উইথড্র করতে চাইছি। উইথড্র হবে না, কিন্তু আপনি জেল থেকে বেঁচে যেতে পারেন সেক্ষেত্রে। অনুগ্রহ করে তাই এই শুনানি পর্বে আমি আবারও বলছি, যা যা তথ্য সংগ্রহ করেছি সেই তথ্য বলছে নির্বাচন কমিশন নানান ধরনের প্রযুক্তি ব্যবহার করছেন। প্রাথমিক স্ক্রিনিংয়ের মধ্যে এই আরও থাকছেন, ওসি ইলেকশনরা থাকছেন, বিএলও সুপারভাইজার থাকছেন, মাইক্রো অবজারভার থাকছেন এবং মাইক্রো অবজারভারদের ওপর বিভিন্ন স্পেশাল রোল অবজারভাররা তারা কিন্তু নজর রাখছেন যে কোন মাইক্রো অবজারভার কাজ করছেন না, কোন অফিসার জল মেশানোর চেষ্টা করছেন, নানান স্টেজ রয়েছে স্ক্রিনিংয়ে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এসে পৌঁছেছে এসআইআর এর শুনানি শুরুর দিন আজকে, এবং এটা দীর্ঘায়িত হবে, দীর্ঘদিন ধরে চলবে। এবং এখানে যেসব বিডিওরা জল মেশানোর কথা ভেবে রেখেছেন, যারা বলার চেষ্টা করছেন যে যেন তেন প্রকারেণ ভোটার লিস্টে নামটা তুলতে হবে, যদি নথি জালও থাকে, যদি কোনো এইআরও সেটা করেনও এবং তিনি যদি বিগ বুকড হন, তাহলে সেই এইআরও বিডিও কিন্তু জেলে যাবেন। আবার বলছি জেলে যাবেন, আবার বলছি জেলে যাবেন। আমি নিশ্চিত হয়ে আপনাদের কাছে এই তথ্যটা পেশ করছি। আর আপনি যদি ভোটার হন, আমি আবারও বারবার আবেদন করছি, কোনো রকম ভুয়ো নথি, ফেক নথি, জাল নথি কারুর পরামর্শে নিয়ে গিয়ে জমা দেবেন না। যদি ভুল নথি থাকে অনুগ্রহ করে নির্বাচন কমিশনকে যদি দিয়ে থাকেন লিখিতভাবে জানাবেন যে আমি ভুয়ো নথি দিয়েছি, আমি সরি, আমি এটা উইথড্র করতে চাই। এটাই কিন্তু নিষ্কৃতির একমাত্র পথ, অন্যথায় কিন্তু অপেক্ষা করছে জেলের দরজা আপনারও জন্য।